নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমরা যাচ্ছি পুকুর পাড়ে। ওখানে ছোট্ট একটা আম গাছ আছে। আম গাছের খুব সুন্দর হাওয়াও আছে, তার সঙ্গে ছাওয়াও আছে। আমরা মাঝে মধ্যে ওখানে গিয়ে বসি। তাই একদিন ভেবেছিলাম মাকে বলবো পান্তা-ভাত করো, যেহেতু এই গরমের দিনে পান্তা-ভাত এই মাঠের মধ্যে বসে খাবো। তো মাকে বলেছিলাম, মা তাই পান্তা-ভাত করেছে। আর আমি এখন সেই পান্তা-ভাত নিয়ে যাচ্ছি। সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি। আমি ওই মাঠের মধ্যে গিয়ে খাবো। আসলে মাঠের মধ্যে খেতে কেমন লাগবে বলো তো? চারিপাশে খোলা জমি, তার মাঝখানে সুন্দর একটা আম গাছ, সামনে একটা পুকুর, খেতে একটা আলাদাই আনন্দ লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমাদের মাঠ ঘাট তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু পান্তা-ভাত খাবো, বাড়ি থেকে পান্তা-ভাত নিয়ে এসেছি, মাছ ভাজা নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, শুধু লঙ্কা আনিনি, কেননা এখানে লঙ্কা গাছ ছিল মাঠের মধ্যে। তাই ভাবলাম লঙ্কা, তাজা তাজা লঙ্কা ছিঁড়ে নিয়েই ওখানে বসে খাবো। তাই এখানে আসছি লঙ্কা নিতে, লঙ্কা নিয়েই এখান থেকে যাব।
চলো পান্তা-ভাত খাবা? পান্তা-ভাত গাছতলায় বসে খাবো, আসো। আর এই দেখো বন্ধুরা, এই যে শহীদ দ্বীপের একেবারে ফেমাস আম। এটা আন্দামান নিকোবরে শুধু শহীদ দ্বীপে পাওয়া যায়, এখন হয়তো অন্য অন্য জায়গায়ও পাওয়া যায়। আর এই আমগুলো ভীষণ মিষ্টি হয়। বাবা এই যে দুটো গাছই লাগিয়েছে, দুটো না তিনটে গাছ লাগিয়েছে, তিনটে গাছে এই যে হয়েছে, এই গাছটাই বেশি ভর্তি হয়েছে। আর এইটা অনেক বড় আম, কিন্তু ক্যামেরার মধ্যে কেমন দেখাচ্ছে জানি না। এই যে এক বিঘে। কি করো তুমি? চলো এখন যাই। এই যে এই গাছটায় নিচে নিচে অনেক নিচে নিচে দেখো। এগুলো কাঁচা খেতেও মিষ্টি।
আমাদের শহীদ দ্বীপের এই ভরতপুর গ্রামটা খুব সুন্দর একটা গ্রাম। আসলে শহীদ দ্বীপটাই, পুরো দ্বীপটাই খুব সুন্দর একটা দ্বীপ, তার মধ্যে এই গ্রামের দ্বীপটা আরও বেশি সুন্দর। সবাই বেশি গ্রামগঞ্জ খুব পছন্দ করে, আর আমারও গ্রামগঞ্জে থাকতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমরা চলে আসছি।
তো বন্ধুরা আমরা এই যে চলে আসছি, আর এখনই আমি ভাত খাবো। সবাই বাড়ি থেকে খেয়ে আসছে, আর আমি একা বাকি। আমি একা এখনো এখানে বসে বসে একা একা খাবো। Mimi তুমি খাবে আমার সঙ্গে?
না, ভাত খেয়ে আসি।
হ্যাঁ, ভাত খেয়ে আইসো?
হ্যাঁ।
তা অল্প কটা খাবে?
না, আমি ফিশ দিয়ে খেয়ে আসি।
ফিশ দিয়ে খেয়ে আমি তো কলা পাতা নিয়ে আসি, তুমি এখানে বসে থাকো। তুমি এখানেই দাঁড়াও।
আর এখন যাচ্ছি কলা পাতা নিতে, কলা পাতায় পান্তা-ভাত খাবো।
তো বন্ধুরা মাঠের মধ্যে সুন্দর একটা আম গাছ আছে, এখানে সবসময় হাওয়া থাকে আর ছাওয়াও থাকে। তো মাকে বললাম গরমের মধ্যে একটু পান্তা-ভাত বানাও, পান্তা-ভাত খাবো। তো সবাই বাড়ি থেকে খেয়ে এসছে, তো আমি বললাম আমি এখানে এসেই খাবো, এখানে খুব সুন্দর একটা জায়গা, এখানেই খাবো। আসো।
তুমি মুখ পালাচ্ছ Mimi?
আমি ভেবেছি শুধু আমিই একা খাবো, কিন্তু না, আমি সঙ্গে একটা লোক পেয়ে গেছি।
কেন এখন তুমি ভাত খাবা না?
একা একা ভালো লাগে না খেতে, সঙ্গে আরেকজন থাকলে ভালো লাগে।
কেন কেন?
আর মাঠের মধ্যে তো একা খেতেও ভালো লাগে, কিন্তু সঙ্গে যদি কেউ থাকে তাহলে তো মানে ব্যাপারটা
ভালো ভাত না? তাহলে এখন খাইনি দাও।
এ নাও, তুমি নাও, আবার ঝালও খাও।
জমে যায়।
ঝাল ছাড়া খেতে পারি না। মাম্মি গোটা লঙ্কা মেখে দিয়েছে।
এই যে আমাদের লঙ্কা,
তুমি ঝাল ছাড়া খেতে পারবে?
তুমি ওরা একটু খাওয়াই দিই। এ নাও, এ নাও, খাবে?
তুমি খাও খাও খাও। আমাকেও বলে আছে।
হ্যাঁ নাও, খাবা না?
হ্যাঁ তুমি খাও।
ও বাড়িতে খেয়ে পেঁয়াজ দিছি তোমার আমি। এটা পান্তা-ভাত, এর মধ্যে জল, পান্তা-ভাত খাবা তুমি? অপুটু খাবা না? অপুটু দেবো? একটু ফিশ খাবা? ফিশ খাবা? একটু ফিশ খাবা?
ফিশ খাও, ফিশ খাও।
বিকালবেলা তুই পান্দা ওই যে একদম না যায়।
খাইছিলাম তো
আমি সন্ধ্যার সময়
ঠাকুমা আমি
বসে দিও।
খেঁচা আছে।
মাছ ধরবে কোন সময়? খাঁচা দিয়ে
আসতেছি, দাঁড়াও।
তোতার
স্কুল ঘাটে যাবা না?
আগে বাড়ি
কি কিচ্ছু নাই।
না না তোমারটা না, ওর
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি পুকুর পাড়ে হাত ধুতে, আর তার সঙ্গে হচ্ছে প্লেটগুলো ধুতে যাচ্ছি। আর আমরা বাড়ি থেকে আটা নিয়ে আসছি, আজকে হচ্ছে পুকুর থেকে কিছু কিছু মাছ ধরবো।
এইখানে বেগুন গাছের ধারে এক খালি কয়ে আসো। আমি যাবো একটু পরে মার সাথে, এমনই যাবো।
ভেন্ডি গাছের ধারে যাওয়া লাগবে। কমবে বেগুন গাছের দিকে।
আমার প্লেট দাও, আমার প্লেট দাও। তুমি কয়ে আসো একবার। আসো আসো।
চুপচাপ থাক। তো বন্ধুরা, এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, আমার এক দাদার মেয়ে। তো আমার কাছে ভাত খেয়েছে, ওদিক থেকে ওর বাবা ওরা ডাকছে ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা, তাই বাবাকে বলতে গিয়েছিল, ভাত খাওয়া হয়ে গেছে। আর এদিক দেখো আজকে আমার মা ওরা এই যে পেঁপে গাছ থেকে পেঁপে তুলবে, তাই আমি আসলাম ভিডিও করার জন্য। আর এই পেঁপেগুলো খুব নিচে নিচে থেকে হয়, আর মানে তুলতে খুব সুবিধা হয়। দেখো শহীদ দ্বীপে এই পেঁপের খুব ডিমান্ড, কেননা এই পেঁপে কেজি 1 কেজি বলে 40 টাকা 50 টাকা এরকম কেজি হিসাবে দাম নেয়। আর এগুলো খুব মিষ্টি পেঁপে, আর মানে যখন কাঁচাটা তরকারি রান্না করে খেলেও সুন্দর গলে যায়, আর স্বাদও লাগে খুব।
আর আমি চলে আসছি এই যে ছোট ছোট ধনে পাতা, এগুলো মানে মানে নষ্ট ধনে পাতা এই জ্যাঠাদের মাঠ থেকে এই যে নিতে আসছি। দিদি ফোন করে বলেছিল আমার জন্য কটা ধনে পাতা রাখিস, তাই ভাবলাম দিদির জন্য কটা নিয়ে যাই, মাঠে যখন আসছি নিয়েই যাই। আর এই যে চলে আসছি আম গাছতলা, আম গাছতলা এসে এই যে ধনে পাতাগুলো সাফাই করছি। আর এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে আসছি এখানে মাছ ধরার জন্য। আর ভাই একটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মাছ পেয়েও গেছে, তারপরে আবার ছেড়েও দিয়েছে, কেননা মাছগুলো আরও বড় হবে, এখনও ছোট।
নামাই দিয়ে
লাঠি ধর Mimi, ছাড় ওদের।
দাঁড়া দাঁড়া,
আস্তে করে ধরবি, আমি আস্তে করে ধরবি।
দাঁড়া
ব্যাস, ধরে রাখ ওরে
ধরো, ছাড় ছাড়,
এদিকে দে, আবার দে।
ধরো।
টান টান টান, জলদি টান।
ও Mimi কত বড় একটা ফিশ ধরছো তুমি।
বাবা এটা নিয়ে যাবো বাড়ি? তাকে আরো বড় হবে না?
আরো বড় হবে।
ওরে একটা
তো বন্ধুরা, আমাদের মাছ ধরা হয়ে গেছে, আর মাছ ধরবো না, কেননা ভীষণ রোদ এখানে, তার জন্য আমরা আম গাছতলা গিয়েই বসবো ওখানে।
টান দাও, আটা মনে খেয়ে ফেলছে। কোনটা পারবা? তো বন্ধুরা আমরা আসছি আম নিতে, আম-মাখা খাবো এখানে। চলো আমটা পেরে নি, ভীষণ রোদ। দাঁড়াও দাঁড়াও, সেরো সেরো সেরছো। হুম, এটা তো বড়, এটা পেকে গেছে না?
না না, কাঁচা কাঁচা।
হ্যাঁ অন্য কাঁচা
আরেকটা নেবো?
না, চলো একটা হয়ে যাবে। অনেক শক্ত কাটা।
বাজারে নেবো না কিন্তু বিকেলে আমি করে দিলাম।
ওর আজকে যাওয়া লাগবে না।
কোনে? হ্যাঁ, কি হয়েছে? কি হবে? কিচ্ছু হবে না।
তুমি ওরম করলে টিসুরি আমি বাড়ি পাঠাবো।
ও এত বাজার লাগাইছে কেন?
আর করিস না, আর উপর।
হ্যাঁ।
আমাদের এইখানে বসে ভাতও খাওয়া হয়ে গেছে, মাছও ধরা হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে ভাবছি বসে বসে কি করব, গরমও লাগে রোদও লাগে, ভাবছি একটু টক মিষ্টি খাওয়া যাক। তার জন্য একটু মিষ্টি আম নিয়ে আসলাম। মিষ্টি আমগুলো না, এগুলো কাঁচা কিন্তু না ভিতরে মিষ্টি। তারপরে আমরা এখানে বসে বসে আবার আম মাখাও খেয়েছি।
দাঁড়াও, আমি লোক।
আর আমরা আম মাখা টাকা খেয়ে তারপর আমরা বাড়ি ফেরত চলে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।